নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে যে সংবাদের জন্য কলকাতা হাইকোর্টে এসে হাজির হয়েছি সেটা হচ্ছে, আপনারা সকলেই জানেন যে শিয়ালদা কোর্টে ইতিমধ্যে সঞ্জয় রায়কে বলে দেওয়া হয়েছে তিনি একমাত্র দোষী এবং দোষী সাব্যস্ত করা হয়েছে। আগামী সোমবার দিনকে তার কি সাজা হবে সেটা জানানো হবে। সর্বোচ্চ সাজা যেটা হতে পারে সেটা হচ্ছে ফাঁসি, আর সর্বনিম্ন যে সাজা সেটা হতে পারে যে যাবজ্জীবন জেল। আমরা যে কারণে এসেছি শ্রমিকরা আজকে এই কলকাতা হাইকোর্টে, সেটা হচ্ছে যে এটা কি ঠিক হলো, শুধুমাত্র সঞ্জয় রায়কে বলি দিয়ে বাকি সবাইরা বেঁচে গেলেন?
এটাই হচ্ছে সব থেকে বড় মানে আমাদের একটা দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয় যে আজকে এত বড় একটা ঘটনা, যাতে বিশেষজ্ঞরা, ডাক্তাররা প্রত্যেকে বলছেন, যারা যারা এই বিষয়ে এক্সপার্ট তারা প্রত্যেকে বলছেন যে একজন মানুষের পক্ষে এই ঘটনাটা ঘটানো সম্ভব নয়। কিন্তু ভারতবর্ষের আইন যে কত ঠুনকো এবং এভিডেন্স ছাড়া কোনো ব্যক্তিকে যে কোনো রকম দোষ আরোপ করা যায় না, সেটা হচ্ছে প্রমাণ হচ্ছে এই কেসটা। যদি আমি আজকে ধরে নিই যে সমস্ত এভিডেন্সকে লোপাট করে দেওয়া হয়েছিল, যেটা প্রাক্তন আমাদের হচ্ছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud, তিনি বারবার বলেছিলেন যে প্রথম কয়েক ঘন্টা বা প্রথম এক দুদিন এইটা যেটা খুব ভাইটাল, প্রথম কয়েক ঘন্টা, সেই সময় সিবিআই কিছুই করতে পারেনি। কার্যত এই কলকাতা হাইকোর্ট থেকে 9 দিন পর সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার হয়, 8 দিন বা 9 দিন পর অর্ডার হয়, তখন সিবিআই যায়, তখন কার্যত সিবিআই এর হাতে আর এভিডেন্স সেইভাবে কোনো কিছু আসেনি এবং পুলিশও টালাবাহানা করছিল। পরবর্তীকালে পুলিশের হাত থেকে যে এভিডেন্স এসেছিল সেই এভিডেন্সের ওপরেই বিচার হয়েছে। দেখুন, আমি অতীতে আপনাদের বহুবার বলেছি, অনেক ঘটনাই হয়েছে যে এই কেসে কেন বাকিদেরকে কেন এই কেসে অভিযুক্ত করা গেল না। আজকে যদি আমরা অভিযোগ করি যে সিবিআই কি করলো, এই জায়গাটায় কিন্তু এই প্রশ্নটা বারবার বারবার উঠবে যে সিবিআই কি সত্যিই পারতো না যে যেখান থেকে আরো এভিডেন্স সংগ্রহ করে আনতে, আরো এভিডেন্সটাকে স্ট্রং করে তৈরি করে পুরো ঘটনাটাকে পুনর্নির্মাণ একটা তৈরি করে পুরো জিনিসটার মধ্যে আর কে কে আছে সেই জায়গাগুলো নিয়ে আসতে। আজকে এই সঞ্জয় রায়ের যে ফাঁসি, সেই ধনঞ্জয়ের ফাঁসির কথা মনে পড়ছে, একটা বিচারের নামে প্রহসন হলো। সঞ্জয় রায় যে হয়তো দোষী, কিন্তু একা সে দোষী নয়। ডিএনএ টেস্টে শুধু তারই নাম পাওয়া গেল, তারই সমস্ত এভিডেন্স গুলো পাওয়া গেল, অনেক অনেক প্রশ্ন উঠেছে। আজকে নির্যাতিতার বাবা মা, দেখলাম আমরা সংবাদ মাধ্যমে, তারা বলছেন যে তারা শান্তি পেলেন বা বিচারককে তারা ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু তারাও তো অভিযোগ করেছিলেন। তাদের অভিযোগগুলো সবগুলো কি সত্যিকারের গুরুত্ব দিয়ে দেখা হলো? যদিও এখনো জজ সাহেব বলেছেন যে সাজা ঘোষণা হবে, তারপরেও সোমবার সঞ্জয় রায়ের আইনজীবী এই বিষয়ে কি বলবেন না বলবেন সেইটাকে তাকে একটা শেষ সুযোগ দেওয়া হবে এই মামলায়, তো সেটা আমরা দেখব। কিন্তু সাজা ঘোষণা হবে মানে তার সাজা যে কি হতে চলেছে সেটা আমরা বুঝতে পারছি। আপনি যেটা বললেন, আমার মনে হয় যে যাবজ্জীবন কারাদণ্ডের দিকেই ঘটনাটা বেশি যেতে পারে ফাঁসির থেকেও, আর ফাঁসির রায়ও আসতে পারে। কিন্তু দেখুন, এরপরে অ্যাপিল হবে। সঞ্জয় রায়ের যিনি আইনজীবী তিনি নিশ্চয়ই এত সহজে তো ছেড়ে দেবেন না, হাইকোর্টে অ্যাপিল হবে। হ্যাঁ, হাইকোর্টে যদি উপযুক্ত তার তথ্য প্রমাণ না দেওয়া যায় বা অ্যাপিলের যদি ঠিক মতন অর্ডার না আসে, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট যেতে পারেন তারা। কিন্তু আমার প্রশ্ন হলো, যেখানে একটা এভিডেন্সের পেছনে বারবার, একটা ঘটনার পেছনে বারবার বিশেষজ্ঞ ডাক্তার বলুন বা এই ধরনের পোস্টমর্টেম যারা বিভিন্ন সময় পোস্টমর্টেমে বিভিন্ন বডি কাটাছেড়া করেন সেই সমস্ত ডাক্তাররা বা অন্যান্য যারা বিশেষজ্ঞরা, তারা বারবার বলছেন একজন মানুষের পক্ষে এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব? সে যতই বলশালী হোক না কেন, যতই তার ক্ষমতা থাক না কেন, এই জায়গার প্রশ্নটা কিন্তু থেকেই গেল। এবং কিভাবে উইদাউট মানে স্ট্রং এভিডেন্স অথবা উইথ স্ট্রং এভিডেন্স বাকি যারা রয়েছে, এই কেসের বাকি যারা রয়েছে, মানে যাদের দিকে আঙুল তোলা হয়েছিল, তারা কিভাবে ছাড় পেয়ে গেল? ইভেন সিবিআইও কেন আমার মনে হয় যে এতজনকে জেরা করলো, বাকি সমস্ত এভিডেন্স নিয়ে সিবিআই কি আদৌ নাড়াঘাটা করে দেখেছে? নাকি এই যত সিবিআই কেস লাস্ট 2-3 বছরের যত সিবিআই কেস পশ্চিমবঙ্গের, সেগুলোর মতো এই কেসটাও কোথাও সেটিং হয়ে রাজ্য সরকারের সুরেই সুর মিলিয়ে দিল সিবিআই, এবং সঞ্জয় রায়ের আজকে সাজা ঘোষণা হবে, আর একদিন পর সাজা ঘোষণা হবে। মানে আমি অত্যন্ত কনফিউজ একজন আইনজীবী হিসাবে। আমার বারবার মনে হচ্ছে যে আইনের একটা মানে অপব্যবহারই করা হলো, এটা আইনের অপব্যবহার করা হলো। সঞ্জয় রায় একা কখনোই দোষী হতে পারে না, এর সঙ্গে আরো অনেক লোক আছে। কাদের আড়াল করতে চাইলো, কাদের জন্য এভিডেন্সটা নষ্ট করা হলো এবং কাদের জন্য এইরকম একটা নিরীহ প্রাণ চলে গেল, এইটা জানার অধিকার অবশ্যই প্রত্যেকটি ভারতবাসীর রয়েছে। এবং একটা কথা রয়েছে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। সঞ্জয় রায়ের ক্ষেত্রে এখন ব্যাপারটা সেই জায়গা।
সে আদৌ কতটা দোষী, নাকি তার ডিএনএটাকেই জোর করে মেলানো হয়েছে, অনেক অনেক ব্যাপার রয়েছে, এখন অনেক ব্যাপার রয়েছে। কিন্তু মানে আমি অত্যন্ত হতাশ, বাকিদেরকে কেন এভিডেন্সের আওতায় আনা হলো না, বা বাকিদের ক্ষেত্রে কেন স্ট্রং এভিডেন্স দেওয়া গেল না, যেখানে সিবিআই এর শ্রেষ্ঠ চারজন অফিসার 58 দিন ধরে তদন্ত করলেন, যারা ভারতবর্ষের শ্রেষ্ঠ চারজন অফিসার, তার সঙ্গে কলকাতার অফিসাররা 58 দিন ধরে তারা তদন্ত করে 59 দিনের মাথায় তারা চার্জশিট দিলেন এবং দিয়ে সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করলেন। এটা আমার কাছে মানে মনে হয়েছে যে অত্যন্ত লজ্জার একটা বিষয়। হয় সিবিআই সেটিং হয়েছে, আর না হলে কার্যত সিবিআই এর কাছে আর কোনো এভিডেন্স ছিল না, যার জন্য সিবিআইও বাধ্য হয়েছে কলকাতা পুলিশের কথায় মান্য।
কুণাল ঘোষ বলছেন যে নেতৃত্ব প্রথমেই বলে দিয়েছিলেন, আমাদের পুলিশ বলে দিয়েছিলেন যে সঞ্জয় রায় দোষী, সেটাই প্রমাণ হয়ে গেল, আর কাউকে কিন্তু কিছু করতে পারলো না। মানে পুরোটাই এই যে জুনিয়র ডাক্তার বা সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন, সবটাই হচ্ছে একটা হাওয়া।
হাওয়া ভুয়ো, সেটাই উনি প্রমাণ করতে চাইছেন। কুণাল ঘোষ উনি তো দেখুন ওনার কাজটা কি, ওখানে বসে বড় বড় ডায়ালগ মারা, এছাড়া তো আর ওনার কোনো কাজ নেই। উনি এটা কয়েকদিন আগে তৃণমূলের কেউ ছিলেন না, মাঝে এখন পোস্ট টোস্ট পেয়েছেন, পেয়ে নিজেকে বিশাল কিছু মনে করছেন। ডাক্তারদের আন্দোলন দেখুন, কোনো জিনিসই ভুয়ো ছিল বলে আমার মনে হয়নি। ডাক্তাররা কিছু দাবি দাওয়া তো আদায় করে নিতে পেরেছিলেন, মুখ্যমন্ত্রী বারবার ছুটে যেতে হয়েছিল, নবান্ন অভিযান আমরা দেখেছি, গণ অভ্যুত্থান দেখেছি মানুষের, এখনো অনেক দেখছি, এবং আমরণ অনশন ডাক্তাররা চালিয়েছিলেন। মানুষের কাছে তারা বার্তা অনেক কিছুই পৌঁছানোর চেষ্টা করেছিলেন, কিন্তু যখন আমরা পাশাপাশি আবার এই জাল স্যালাইন কাণ্ড দেখি, বা সেই ডাক্তারদেরই আবার ওই মেদিনীপুরে মারধর খেতে দেখি, অন্যান্য হসপিটালে যখন দেখি রোগী রেফার হয়ে যাচ্ছে, তখন মনে হয় সেই যে তিমিরে সেই তিমিরেই স্বাস্থ্য ব্যবস্থা পড়ে আছে। হয়তো এই স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে আঙুল তুলতে চেয়েছিলেন আমাদের অভয়া, স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে চেয়েছিলেন, সেই জন্য তার মুখটা বন্ধ করা হলো। সঞ্জয় রায় এখানে একটা বলির পাঁঠা ছাড়া আর কিছুই নয়। কুণাল ঘোষ আজকে তারা নাচানাচি করবেনই, তার কারণ হচ্ছে যে কলকাতা পুলিশও তো সঞ্জয় রায়কে 4 দিনে দোষী সাব্যস্ত করেছিলেন, আর বাংলার মুখ্যমন্ত্রী তিনি কোনো কিছু জেনে না জেনে সমস্ত এভিডেন্স ধামাচাপা দেওয়ার জন্য, সমস্ত অন্যায় ধামাচাপা দেওয়ার জন্য একজনের ওপর দোষটাকে চাপিয়ে দিয়েছিলেন। কিন্তু যখন আমরা দেখি সমস্ত এভিডেন্স বিচার হওয়ার পর, এতদিন ধরে তদন্ত হওয়ার পর, 58 দিন ধরে সিবিআই এর শ্রেষ্ঠ চারজন অফিসার সহ কলকাতার সমস্ত অফিসারই একটা কেসের ওপরে এত বেশি এমফ্যাসিস দিয়ে সমস্ত তদন্ত করার পরও আর কোনো লোককে সাজায় মধ্যে আনতে পারল না। এমনকি সন্দীপ ঘোষ, টালা থানার ওসি, এদেরও ওই কেসে জামিন হয়ে গেল। সিবিআই কোনো যুক্তি সেইভাবে খাড়া করতে পারলো না। তখন মনে হয় যে কোথাও বোধহয় সেটিং তত্ত্ব রয়েছে। এবং মুখ্যমন্ত্রী যে বলেছিলেন, তিনি জোর গলায় বলেছিলেন, কারণ তিনি নিজে সিবিআইও চেয়েছিলেন এই কেসে, আপনাদের হয়তো মনে থাকবে ওই সময়, কারণ তিনি জানতেন সিবিআই করুক আর যেই তদন্ত করুক আলটিমেটলি ঠিকই সেটিং হয়ে যাবে। আজকে তার প্রমাণটা হলো। একজন আইনের ছাত্র হিসাবে, একজন আইনজীবী হিসাবে এর থেকে লজ্জার আর কিছু হতে পারে বলে আমার অন্তত মনে হয় না। কারণ যে ঘটনা বিশেষজ্ঞদের মতে সমস্ত মানুষের একজন কখনো ঘটাতে পারে না। সে কি মিরাকেল, সে কি ভগবান? সে একজন আর ভগবান হলে সেরকম অন্যায় কাজ করবে না। কোনো তার সঙ্গে অন্য লোক ছিল, অথবা সঞ্জয় রায় এখানে দোষী নয়। সম্পূর্ণরূপে আমাদের ভারতবর্ষের আইন যে কিভাবে টাকা পয়সা দিয়ে কেনা যায় এবং ভারতবর্ষের আইনকে যারা বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে অনেক কিছু করতে পারে, তাদেরই জয় জয়কার হলো আজকের এই রায়।
সমিতা, একটা বড় প্রশ্ন উঠছে, যেটা হচ্ছে শ্যামবাজার থেকে আরজি করে পৌঁছেছিল যখন এই সঞ্জয় রায়, মাত্র 23 মিনিট সময়ের ব্যবধানের মধ্যে মারা গেছেন এটা বলা হচ্ছে। এবং যেখানে দেহটা পড়েছিল সেইখানে কোনো রকমে আছড়ানো, মানে একটা মহিলাকে কেউ যখন রেপ করবে বা শারীরিকভাবে নির্যাতন করবে, তার তো আঁচড়াবার বিভিন্ন রকমের দাগ হবে, বিভিন্ন দেয়ালে ফেয়ালে দাগ হবে, সেই রকম কোনো দাগ কিন্তু পাওয়া যায়নি। তাহলে সিবিআই কি করে এত তাড়াতাড়ি মানে একদম ফাইনাল ইয়েতে পৌঁছে গেল যে সঞ্জয় রায় ছাড়া আর কেউ নয়?
দেখুন, আমি আপনাকে আবারও বলছি যে এই এভিডেন্স এমন একটা ব্যাপার, যেখানে ধরুন আঁচড়ানো, কামড়ানো বা ধরুন তার যে দাগ, যে কোনো দাগ আপনি যে বলছেন যে জোর করেও তাকে যদি হত্যা করার চেষ্টা করে কোনোভাবে, সে তো অপরাধীর কোনো কিছু জাপটে ধরার চেষ্টা করবে, অনেক সময় তার হাতের মধ্যে বা এগুলো পাওয়া যায়। কিন্তু এগুলো তো সবই একটা গটাপ সাজানো ঘটনা। সঞ্জয় রায় এখানে একটা বলির পাঠা। সঞ্জয় রায়কে ওখানে গিয়ে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। সবাই বলছে সঞ্জয় রায় ডিএনএর সঙ্গে মিলেছে ইত্যাদি ইত্যাদি হয়েছে, কিন্তু বাকিদেরটাকে যে সরিয়ে দেওয়া হয়নি তার প্রমাণ কোথায় রয়েছে? যে টেন্ডার এর জন্য ওই যে দেওয়াল টেওয়াল ভাঙা হয়েছিল, হোস্টেলের দেওয়াল ভাঙা হয়েছিল, সেই টেন্ডারটা দেওয়া হয়েছিল ওই ঘটনা ঘটার অনেক দিন আগে। সেই দিনই, যেদিন ঘটনা, যেদিন সিবিআই অর্ডার হয়ে গেল হাইকোর্ট থেকে, সেই দিনই সেই দেওয়ালটা ভাঙতে হলো। সেই দিনই সেখান থেকে সমস্ত কাজকর্মগুলো, সমস্ত সবকিছু মানে এভিডেন্স দূরে সরিয়ে নিতে হলো। কারণ কি, তারা বুঝতে পারছিল কেউ না কেউ বড় কোনো হোমরা চোমরা এর মধ্যে ফেসে যেতে পারে, যার জন্যই তড়িঘড়ি করে তার বডিটাকেও পুড়িয়ে দেওয়া হয়েছে। তার পোস্টমর্টেম রিপোর্টটা যাতে, আমার তো মনে হয় পোস্টমর্টেম রিপোর্টেও অনেক গলদ রয়েছে, ডিএনএ যে টেস্ট করা হয়েছে, ডিএনএ টেস্টটার মধ্যে সঠিকভাবে হয়েছে কিনা এই নিয়েও এখন অনেক প্রশ্ন উঠবে, কারণ বডি পাওয়া যাচ্ছে না।
আপনি কি এভিডেন্স সংগ্রহ করে রেখেছেন? একজনকে পুড়িয়ে দিয়েছেন, সেই এভিডেন্সটাই যে তার সেটা নিয়েও এখন অনেক প্রশ্ন উঠতে পারে। আপনি কি করে বলছেন? আর সব থেকে আয়রনি অফ the ফেট আমি বলবো, সুপ্রিম কোর্ট আজকে নিজে ঘটনাটার মধ্যে ইন্টারফেয়ার করলো, নিজে ঘটনাটার মধ্যে সমস্ত কিছু এভিডেন্স কালেক্ট করতে বললো, সিবিআই কে স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্ট তদন্ত করার জন্য মাসের পর মাস সময় দিল, অথচ সেই সুপ্রিম কোর্টই কিন্তু কোন রকম কোনো ফ্রুটফুল রেজাল্ট দিতে পারলো না ওই সঞ্জয় রায়। কারণ আমাদের দেশের আইন, মানে আপনাকে যদি এইটাতে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আইন কত ঠুনকো, আইনকে কিভাবে নিজের অপরাধ ঢাকতে ভারতবর্ষে ব্যবহার করা যায়, তার প্রকৃত প্রমাণ হচ্ছে এই ঘটনা। কেন আমি আপনাকে বলছি, আগেও আপনাকে বলেছি, এভিডেন্স যদি আপনি না প্রডিউস করতে পারেন তাহলে কিন্তু সেই জায়গাটা থেকে আপনি তাকে দোষী বা নির্দোষ কোনোটাই প্রমাণ করতে পারবেন না। এভিডেন্স না থাকলে সেই ব্যক্তি বলবে আমি নির্দোষ, আর এভিডেন্স যদি স্ট্রং না থাকে আপনি তাকে দোষী প্রমাণ করতে পারছেন না। ঠিক আরেকটা পাশাপাশি কতগুলো জিনিস কেন সিবিআই জানা সত্ত্বেও সাপ্লিমেন্টারি চার্জশিট ইন টাইম দিল না, এই প্রশ্নের উত্তর কে দেবে? সিবিআই এর তুষার মেহতার মতন এত বড় একজন লয়ার রয়েছেন, যার সুপ্রিম কোর্টে এত নাম, তার কাছ থেকে অ্যাডভাইস নেওয়া যেত। সিবিআই এর সারা দেশে বড় বড় অ্যাডভোকেট রয়েছেন, সিবিআই জানতো চার্জশিট দিতে পারছি না, তাহলে ওয়ান লাইনার বেরিয়ে যেতে পারে কেসটা। যেদিন সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি জামিন পেলেন, সিবিআই এর উচিত ছিল সেদিন আরো কোনো বড় সিনিয়রকে নিয়ে গিয়ে সওয়ালটা করানো, এবং 2WA বা বর্তমানে 2Y এই পিটিশন করে এই ঘটনাটাকে আরো ইনভেস্টিগেশনের জন্য কোর্ট থেকে টাইম চাওয়া যেত, বা 2Y করে কেন তারা দোষী নয়, কেন তাদেরকে দেওয়া হবে না, এই ধরনের কথাবার্তা বলা যেত। সিবিআই এর তরফ থেকে আমি সেরকম কোনো গাজোয়ারি দেখিনি এই কেসে, যতটা তারা প্রথমে দেখিয়েছিল। এবং আমি একটা কথা অবাক হয়ে যাচ্ছি, ডিওয়াই চন্দ্রচূড় সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি, তিনি বলেছিলেন একটা রিপোর্ট দেখে যে যাদের নাম উঠে এসেছে আমি খুব অসহায় বোধ করছি, মানে উৎকণ্ঠা কিছু একটা বলেছিলেন, এই ধরনের একটা কথা।
এই ধরনের কথা বলেছেন।
তাহলে সেই রিপোর্টের কি ফল এলো? নাকি সঞ্জয় রায়ের নামটা দেখে উনি উৎকণ্ঠা বোধ করেছিলেন? এখন এটাও প্রশ্নের মধ্যে উঠবে, কেন জনগণের সামনে, ঠিক আছে ক্লোজ ডোর ট্রায়াল হয়েছে, বিচারক জনগণের সামনে ওইভাবে আসতে পারেন না বা বিচার প্রক্রিয়া আসতে পারে না, মিডিয়া আসতে পারে না, ঠিক আছে আমি সব মানছি, কিন্তু নির্দোষ ব্যক্তি, সঞ্জয় রায় পুরোপুরি নির্দোষ নাই হতে পারে, দোষী হতে পারে, কিন্তু বাকি দোষীরা সাজা পাবে না, তারা এইভাবে ঘুরে বেড়াবে প্রকাশ্যে, এটা কি কখনো হতে পারে? কারণ আপনার মনে আছে জাস্টিস পারদিওয়ালা একটা কথা বলেছিলেন, একটা প্রসঙ্গ উঠেছিল যে 150 গ্রাম ওই সিমেনের কথা, তখন জাস্টিস পারদিওয়ালা বলেছিলেন যে পোস্টমর্টেম রিপোর্ট আমাদের সামনে আছে, উল্টোপাল্টা মন্তব্য করা ঠিক নয়। এটা কিন্তু সিবিআই এর আইনজীবীকে তিনি বলেছিলেন। আর চালানটা নিয়ে প্রশ্ন তুলেছিলেন আমাদের হাইকোর্টের আরেকজন মানে সিনিয়র অ্যাডভোকেট এডুলজি স্যার। সেই চালানটা নিয়ে সুপ্রিম কোর্ট জিজ্ঞেসও করেছিল। পরবর্তীকালে তারা রাজ্য সরকার একটা কিছু স্যাটিসফ্যাক্টরি ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু সেটার উপরে কেন তদন্ত হলো না? আদৌ সেই স্যাটিসফ্যাক্টরি ব্যাখ্যাটা এই ধরনের একটা কেসের ক্ষেত্রে গ্রহণযোগ্য ছিল? অনেক অনেক কথা এখন উঠে আসবে। কিন্তু দেখুন, আমি আইনের জায়গায় থেকে আইনের বিরোধিতা তো করা সবসময় সম্ভব নয়, অনেক সময় অনেক লিমিটেশন তৈরি হয়ে যায়। কেন লিমিটেশন তৈরি হয়ে যায়? আপনি যদি এভিডেন্স না পান, আপনি যদি সেই সমস্ত যারা অপরাধী রয়েছে তারা যদি তাদের এভিডেন্সগুলো মূল ইনভেস্টিগেশন শুরু হওয়ার আগেই সরিয়ে ফেলে এবং কোনো ক্লু না রাখে, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যদি আজকে অবস্থান যদি আজকে একটা বড় ব্যাপার, কারণ সন্দীপ রায়ের ক্ষেত্রে একটা পয়েন্ট কাজ করছে যে তিনি সুপার, তিনি হসপিটালে থাকতে পারেন, কিন্তু তিনি কতটা দোষী, তিনি কি ওই সময় ওখানে ছিলেন বা কিছু হয়েছে? কিন্তু জনগণের আবেগ সেইটা ধাক্কা খেলো এক। দ্বিতীয় হচ্ছে যে অন্যান্য ধর্ষণের কেসের সাজার মতো এই কেসটাও এমন একটা জায়গায় চলে গেল, যারা প্রকৃত ধর্ষক বা যারা খুনি, তারা ভারতীয় আইন ব্যবস্থা যে কত গলদ তার প্রমাণটা পেল, তাদের সাহসটা বাড়লো। এই ঘটনা ভবিষ্যতে আরো খুন, আরো এই ধরনের ধর্ষণকে উদ্বুদ্ধ করছে। এই মোরাল জায়গাগুলো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ভেবে দেখা উচিত ছিল। হাইকোর্টের কাছে তো এখন আর কেসটা নেই, শিয়ালদা কোর্ট এদের ভেবে দেখা উচিত ছিল। কিন্তু যখন যখনই, আমি আপনাকে এটাও বলবো, যখন যখনই অভয়ার বাবা মা হাইকোর্টে এসেছিলেন, কেন কি সিবিআই তাদের কথা শুনছে না বলে, তারা সুপ্রিম কোর্টেও গেছিলেন, তখন কিন্তু হাইকোর্টের একটা অবজারভেশন ছিল, সুপ্রিম কোর্টে কি ছিল আমি জানি না। এই ব্যাপারগুলোকে কি এই সাজা দেওয়ার সময় চিন্তা ভাবনা করা হয়েছে? তারা যে বারবার বলেছিলেন আগে যে সিবিআই মিথ্যা কথা বলছে, আরো অনেক লোক দোষী, তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের এই কথাকে কি মান্যতা দেওয়া হয়েছে? সুপ্রিম কোর্ট তো বলেছিল যে তাদের কথাও শুনতে হবে, তার বাবার যে চিঠি, সেই চিঠির মান্যতা দিতে হবে সিবিআই কে। আদৌ কি সিবিআই তদন্ত করার সময় সেগুলো দিয়েছে?
নাকি
সমীরা একদম ঠিক। আমাদের কাছে যে খবরটা আছে সেটা হচ্ছে অভয়ার মায়ের কোনো বয়ান নেওয়া, মানে সিবিআই কোনো নেওয়াই হয়নি।
নেওয়া হয়নি।
মানে কি, এটা কি করে সম্ভব? মানে একজন যিনি মারা গেছেন, যাকে রেপ করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হলো, তার মায়ের বয়ান নেওয়া হবে না?
এখন দেখুন, আইনটা খুব মানে খুব এক পেশে আইন। ব্যাপার হচ্ছে যে আই উইটনেসের বয়ান সেটা একটা ঘটনা, আর এই ক্ষেত্রে অভয়ের মায়ের যে বয়ান, মায়ের বয়ান নিলেও আমি বলছি মা বা বাবার যে বয়ান, তারা আইনে সেটাকে টিকিয়ে রাখা খুব কঠিন ব্যাপার ছিল, কারণ তারা I witness নন, ঘটনার সময় তারা ছিলেন না। তারা বলতে পারেন যে এই ফোন টোন এসেছিল বা তারা যেভাবে দেখেছিলেন সেইটার উপরে যেতে পারে।
সমিতা, এবার তাহলে আমার দ্বিতীয় প্রশ্ন, যেটা হচ্ছে সঞ্জয় রায় নিজে কোর্টে দাঁড়িয়ে বলেছেন, কোর্টের বাইরে দাঁড়িয়ে বলেছেন যে আমাকে ফাঁসানো হচ্ছে, এবং বিনীত গোয়েল নাম করে বলেছেন, অন্তত তাকে ডেকে তো দুজনকে সামনাসামনি জিজ্ঞাসাবাদ করা যেত।
অবশ্যই জিজ্ঞাসাবাদ করা যেত, কিন্তু ডাক্তারদের আগে অভিযোগে বিনীত গোয়েলকে তারা তাড়িয়ে দিয়েছে। তাড়িয়ে দিয়েছে মানে তাকে এখন সরকার যখনই তার নামটা শুনেছে এমনিতে তাকে স্টেপ ডাউন করে দিয়েছে। এখন সরকার দেখছে বিনীত গোয়েল যদি জড়িয়ে যায় আরো কতগুলো নাম জড়াতে পারে, সেই জায়গাটা বন্ধ করার জন্য যখনই সঞ্জয় রায় যেত ওই কাঁচের ঘর থেকে তাকে ইয়ে করানো হতো অথবা ভিডিও কনফারেন্সিং এ হতো। আজকে সে যেহেতু সাজা ঘোষণার ব্যাপার ছিল, আজকে সে কোর্টে গেছিল, হয়তো সোমবারও সে আসবে। কিন্তু এই ব্যাপারগুলো হচ্ছে যে সুপ্রিম কোর্টের প্রত্যেকটা যে মানে অর্ডার বা জাজমেন্ট সেগুলোকে মানা হয়নি এক। দ্বিতীয় হচ্ছে যে আরো অন্যান্য এই কেসের ক্ষেত্রে যত ইস্যু উঠে আসছে সেই ইস্যুগুলোকে আমার মনে হয়েছে ডাইলিউটেড করে দেওয়া হয়েছে এবং কোথাও একটা গিয়ে সিবিআই এর সঙ্গে সেটিং হয়েছে, যার জন্যই সিবিআইও ব্যাপারটা হাল ছেড়ে দিয়েছে। পুলিশ যা এভিডেন্স দিয়েছিল, যা পুলিশ ফিডব্যাক দিয়েছিল, সেইটার উপরেই ফাইনাল চার্জশিট তারা জমা করেছে এবং সেইটার উপরেই এই সঞ্জয় রায় সাজা হয়েছে।
শ্রমিকদা, একদম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে বলবো, শ্রমিকদা যে কথাটা বললো আপনাদের সামনে, সেটা কিন্তু মানে কোটি টাকার কথা, যে সিবিআই এর সাথে সেটিং, এই প্রশ্ন কিন্তু বারবার করে উঠছে বাংলার বিভিন্ন জায়গায় ঘরে ঘরে। একটাই প্রশ্ন, যে কিসের জন্য, কোন কারণে সিবিআই এর সাথে সেটিং হলো, যে সেটিং এর জন্য একজন মানুষকে শুধুমাত্র সাজা ঘোষণা করা হবে, বাকিরা সাজা থেকে মুক্ত হয়ে যাবে, এটা কিন্তু আমরাও মেনে নিতে পারলাম না। আজকে এই যে এই মানে মুহূর্তে আমরা একটাই কথা বলবো যে এখনো অনেক সময় আছে, সিবিআই এর কাছে পুরো কেসটা এখনো পর্যন্ত আছে। আমরা চাই বাংলার যে আবেগ, বাংলার যে ভাবাবেগ এবং বাংলার মানুষ যেটা বিশ্বাস করছে, সেই বিশ্বাসের ওপর যাতে সিবিআই আঘাত না দিক, আবার পুনরায় রিওপেন করে মামলাটাকে নিজেদের মতন করে করুক, তাহলে কিন্তু বাংলার মানুষ অন্তত স্বস্তি পাবে। দর্শক, আপনারা দেখছেন সংবাদ আবির্ভাব। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল।